শারীরিক অসুস্থতা কাটিয়ে দীর্ঘ দুমাস পর মালদায় ফিরলেন মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। বুধবার সকাল ছটা নাগাদ গৌড় এক্সপ্রেসে কলকাতা থেকে মালদায় ফিরলেন মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন।
না, এখানে এখানে যাও। হ্যাঁ দিদি, আসসালামু আলাইকুম। এই আসলাম ঘরে, আমি তো জানি না আপনি আছেন, এখানে ছিলাম। এখন কেমন আছেন?
হুম, ভালো আছে।
দেখুন, মালদাবাসীর দোয়াতে আশীর্বাদে আজকে আমি সুস্থ হয়ে মালদায় ফিরেছি এবং আমি আপ্লুত যে আমার মোথাবাড়ি বিধানসভার সমস্ত নেতৃত্বরা আমার জন্য ওয়েট করছিল, যে আশা নিয়ে, যে ভালোবাসা নিয়ে তারা ওয়েট করছে, আমি যেন পুনরায় সেই আশা এবং ভালোবাসা নিয়ে নতুন উদ্যমে যেন কাজ করতে পারি, এটাই আল্লাহ এবং ভগবানের কাছে দোয়া প্রার্থনা করছি।
বলছি, প্রচুর কর্মীদের দেখা গেল এখানে।
এখন সেটা তো হবেই, আমার তাদের প্রতি ভালোবাসা এবং আমার প্রতি তাদের ভালোবাসা, এটাই বহিঃপ্রকাশ।
May I have your attention, please? Train number one three one eight two Kolkata Special Express to Kolkata via Rampurhat, Burdwan.